আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের খুবই মজাদার একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ চাল আর হাফ কাপ পরিমাণ ছোলার ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা সারা রাত ভিজিয়েছি, চালটা মাত্র 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এটা আপনারা যারা ডায়েট করছেন তারা সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে খেতে পারেন, আর যারা নাস্তা হিসেবে খেতে চান তারা বিকালে খেতে পারেন। এই যে চাল ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি পানি ঝরিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। ব্লেন্ডারের জারে নিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এই তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি এখানে দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। আরও এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন বাটা, পেঁয়াজ। আগে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। আর এখানে আদা রসুন জিরা ধনিয়া আমার একসাথে বাটা ছিল, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। এটাকে তো ব্লেন্ডারে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিহি একটা পেস্ট করে নিতে হবে। এই খাবারটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এটাতে ছোলা রয়েছে। ছোলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর চালটা অল্প পরিমাণে ব্যবহার করা হয়েছে। চালটা না দিলে এই মিশ্রণটা মচমচে হবে না, এটা ভাজলে মচমচে হবে না, এই জন্য চালটা দেওয়া। এই তো দেখছেন, এই চাল আর ডালের মিশ্রণটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে একটুখানি পানি ইউজ করতে পারেন। আর এখানে আমি চুলার জালটা ধরিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে তেল দিয়ে দিব। যেহেতু এটা আমি খুব হেলদি করে বানাচ্ছি, এই জন্য আমি খুব বেশি তেল দিব না, খুবই সামান্য একটু তেল দিয়ে জাস্ট ব্রাশ করে দিব। দিয়ে এবার এখান থেকে 1 চামচ ব্যাটার নিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিব। যদি দেখেন যে চামচ দিয়ে ছড়িয়ে দেওয়া যাচ্ছে তাহলে চামচ দিয়ে ছড়িয়ে দিবেন, না হলে হাত দিয়ে ছড়িয়ে দিবেন। আর খুব পাতলা করে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে, তাহলে এটা খেতে খুবই ক্রিস্পি হয়। এই তো দেখছেন, আমি চামচ দিয়ে দেওয়ার পরে হচ্ছিল না, তাই হাত দিয়ে খুবই পাতলা করে দিয়ে দিলাম। এটা অনেকটা ধোসার মতো হয়, আপনারা একবার খেয়ে দেখবেন, আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন। এই তো দেখছেন, আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটা একটুখানি সময় দিতে হবে 5-10 মিনিটের মতো, তাহলে এটা একাই উঠে আসবে। আর এটা অবশ্যই ননস্টিকের প্যানে ভাজার চেষ্টা করবেন, তাহলে খুব মচমচেও হবে আর তাড়াতাড়ি উঠে আসবে, লেগে ধরবে না। এই তো আমার একটা দেওয়া শেষ, এটাকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিয়েছি। এবার সেকেন্ড একটা দিব। এটার জন্য আবারও প্রথমে একটুখানি তেল দিয়ে তেলটাকে ভালো করে ব্রাশ করে নিব, খুব বেশি তেল দিব না। দিয়ে আবারও 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু চামচ দিয়ে ছড়িয়ে দেওয়া যাচ্ছিল না, তাই হাত দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটাকে একটু পাতলা করে এরকম ভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে 5-10 মিনিট রাখতে হবে, যাতে এটা উল্টানো যায়। নিচেরটা হয়ে গেলেই উল্টানো যাবে খুব ইজিলি। এই তো দেখছেন, খুব ইজিলি এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আর এটা খেতেও খুবই মচমচে হয়, খুবই মজা লাগে খেতে। আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন। এই তো আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। আমি এই পরিমাণ যে পরিমাণ নিয়েছি সেটা দিয়ে আমার 5-6টার মতো হয়েছে।
5-6টার মতো চিলা টাইপের হয়েছে। এই চিলাটা খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, আর যদি বানান আমাকে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।